বন্ধুরা দেখো, আজকে যে ভিডিওটাতে নিয়ে হাজির হয়েছি, আমি একটু মটন নিয়েছি এখানে। এই যে এখানে একটু মটন নেওয়া হয়েছে, দেখো 800 গ্রামের মতো মটন আছে। দেখো আমাদের এখানে মটন বলতে এটা কিন্তু পাঠা, খাসির মাংস নয়, মটনের মানে ধরো 2 কেজি 3 কেজি এই ধরনের হয়, 4 কেজি এই ওজনের হয়। এই মটনটা নিয়েছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু দই, এই যে টক দই, এটা ম্যারিনেট করে রাখছি আমি। দেখো 2 চামচ দই দিলাম, আর একটু দিয়ে দিই, একটু দিয়ে দিলাম সর্ষের তেল, নুন, এই যে নুন তোমাদের টেস্ট অনুযায়ী দেবে নুনটা, আর দিয়ে দিলাম তোমার হলুদ। এটা এখন আমি ম্যারিনেট করে রেখে দেবো 10-15 আধা ঘন্টা যাই হোক রাখবো। এই দেখো দই, হলুদ, নুন আর একটু সর্ষের তেল দিলাম, এটা মেখে রাখবো এখন। আর এই নিয়েছি আমি দেখো আলু, আলু কেটে নিয়েছি, হাফ হাফ করে নিয়েছি আলুগুলো। আর এটা হচ্ছে পেঁয়াজ। আর এখানে নিয়েছি তোমার এই যে লঙ্কা, লঙ্কা লঙ্কা, আদা, রসুন, আর এই তিনটা পেস্ট করব, সঙ্গে একটু জিরে দেবো। এই হচ্ছে আমার প্রিপারেশনটা। আর না আমার আগে দেবো আমি একটু এলাচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো। দেখো বন্ধুরা, আমি একটু আলুটা একটু ভেজে নিচ্ছি আর মাংসটা তোমরা একটু দেখো। দেখো মটন তো সবাই করি আমরা, তো আমি জাস্ট আমার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই এতটুকু, কারণ কেউ একটু মশলা এদিক সেদিক করে এই যা। দেখো বন্ধুরা, পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি তেজপাতা খুব একটা পছন্দ করি না, তবুও দুটো ছিল আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, তেজপাতাও হয়ে গেছে ভাজা। এখন আমি তার মধ্যে মটনটা দিয়ে দিচ্ছি। এই দেখো একটু আগেই রেখেছিলাম ম্যারিনেট করে, এই যে দই, সরষের তেল, জিরে গুঁড়ো। আমার এই জিরেটা কিন্তু সামান্য ভাজা, মানে একটু টালা, এই যে একটু জিরে গুঁড়ো দিলাম। আর এই যে দেখো গ্রাইন্ডারে আমি পেস্ট করে এনেছি, এই যে আদা, কাঁচা লঙ্কা আর তোমার রসুনটা, এটাও দিয়ে দিচ্ছি। যতটা নিয়েছি সবটাই দিয়ে দেবো। এখানে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ দিয়েছি, সরি আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ একদম সামান্য, কারণ আজকে আমি মাংসটাতে ঝোল রাখবো না। এই হয়ে গেল তোমার, দিয়ে দিলাম মশলা, জিরে গুঁড়ো, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা গুঁড়ো করে দেওয়া।
দেখো বন্ধুরা, এই দেখো আলুগুলো মাংস সাতলানো তো তোমরা দেখলে একদম হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম এখন এই আলুগুলো, এই আলু আর দিয়ে দিলাম এই যে টুকরো টুকরো পেঁয়াজ রেখেছিলাম কয়েকটা, বেশ কয়েক কিছু, এই টুকরো পেঁয়াজগুলো দিলাম, আলু দিলাম, আর দেবো আমি কয়েকটা পেঁপের টুকরো। পেঁপের টুকরো দিলে তোমার এটা সেদ্ধটাও ভালো হয়। আর এই দিয়ে দিলাম আমি কয়েকটা পেঁপের টুকরো। তো কী দিলাম এখানে, দিলাম আলুটা, ভাজা আলুটা, পেঁয়াজ টুকরো আর পেঁপে। দেখো বন্ধুরা, এখন আমি এটাকে নাড়িয়ে নিচ্ছি, দিয়ে জল দিয়ে দিচ্ছি। দেখো জলটা আমার গরম কড়াই জল, মশলার যে জলটা ছিল সেই জলটাই দিচ্ছি। দেখো দিলাম, এখন আস্তে আস্তে হবে। আর নামাবার পর আমি দেব এলাচ দারচিনি গুঁড়ো। পাঠার মাংস তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আলুগুলো দিয়ে দিলাম, পেঁপে আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ টুকরো টুকরো দিলে খুবই ভালো লাগে খেতে। কুচি করে দিতে পারো, কুচি করে দিলেও ভালো, খারাপ লাগে না। এই দেখো হয়ে গেল। এখন আমি এটাকে হালকা ঢেকে দেবো, কম করে দিচ্ছি, ব্যাস হয়ে গেল। নামাবার পর আমি দেবো কি এলাচ দারচিনি গুঁড়ো আর একটু সস। দেখো বন্ধুরা, মাংস একদম হয়ে গেছে, একদম পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, আলু, হ্যাঁ আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখলাম তো ঘরোয়া পদ্ধতিতে রান্না, আমি তো তেমন কিছু ধরো বিশেষ কোনো মশলা টশলা দিইনি। এই দেখো একটু দারচিনি গুঁড়ো, এই দারচিনি গুঁড়োটা কিন্তু আমার একদম শুধু দারচিনি গুঁড়ো, এটা অন্য কিছু নেই এটাতে। আর এই দেখো একটু নিয়েছি, এই যে একটু নিয়েছি তোমার এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো। আর দেবো তোমার আমি 2 চামচ সস। আমি তো দেখো এখানে লাল লঙ্কার গুঁড়ো দিইনি, অন্য কিছু দিইনি, এই যে 2 চামচ সস দিলাম, এই 2 চামচ সস দিয়ে দিলাম। হয়ে গেল আমার এই মটন রান্না আমার হয়ে গেল। না খুব একটা ঝোল রাখিনি, রুটির সঙ্গে খাবে এই জন্য আমি রাখলাম না। দেখো মটন আমরা তো সবাই করি, কিন্তু বললাম যেটা যে মশলার একটু এদিক সেদিক হেরফের হয়ে থাকে। এই যে আমার মটন তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা, মটন আমার একদম হয়ে গেছে, এই যে হয়ে গেল মটনটা। এই দেখো মটনটা আমি ঝোল একদমই রাখিনি, অল্প একটু ঝোল রেখেছি।